আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার এবং অগণিত দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা একটা ধারাবাহিক আলোচনা করছিলাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের নানা ঘটনা নিয়ে। ইনশাআল্লাহ তাআলা আজকে আলোচনা করব এবং আজকে হবে সর্বশেষ পর্ব। 10 পর্বের যে আলোচনা আমরা করার প্ল্যান করেছিলাম, আজকে এর শেষ পর্ব। সাধারণত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 10 পর্ব আসলে এনাফ না ওনাদের লাইফস্টাইল ফুটিয়ে তোলার জন্য কিংবা জীবনের ঘটনাগুলো বর্ণনা করার জন্য। কিন্তু আসলে আমাদের তো সিরাত থেকে যদি খুব বেশি দূরেও সরে যাই তাহলেও সমস্যা। কাজে আমি যেহেতু বাড়িতে আসছিলাম, চেয়েছি যে 10টা পর্ব অন্য কিছু করি, কারণ আমি তো বই আনি নাই। কাজে আবার আমরা সিরাতে ফিরবো আর কি ইনশাআল্লাহ তাআলা কালকে থেকে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে একবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। যাওয়ার পর তিনি দেখলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হাত দিয়ে মানে জিহ্বাকে টানতেছেন, জোরে জোরে টানতেছেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আপনি যেটা করছেন সেজন্য আল্লাহ আপনাকে ক্ষমা করুন, ঠিক আছে। পরে জিজ্ঞেস করতেছে যে আপনি কি করতেছেন, কেন করতেছেন? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কথা থেকে আর কি, যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে মানব শরীরে এমন একটা অঙ্গ আছে যেটা মানে পাপের ক্ষেত্রে সবচেয়ে ধারালো, মানে জিহ্বার চেয়ে আর কিছু নাই, যে পাপে মানুষকে হচ্ছে নিমজ্জিত করার ক্ষেত্রে জিহ্বার চেয়ে ধারালো কোনো অস্ত্র নাই। সেজন্য আমি এই জিনিস আমাকে পাপে হচ্ছে কি করতেছে, বেশি ধাবিত করতেছে, তাই আমি নিজেকে শাস্তি দিতেছি, ঠিক আছে। এই হচ্ছে ঘটনাটা। এখন এটা বলার প্রেক্ষাপট কি বা কাহিনী কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন মানুষ, উনি চিন্তা করেন ওনার জিহ্বা ওনাকে পাপের দিকে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে। উনি গীবত মানে যে জন্য ভাবতেছেন আর কি, জিহ্বা দ্বারা গীবত হয়, জিহ্বার দ্বারা খারাপ কথা হয়, কাউকে কষ্ট দেওয়া হয়। ওনার মতো মানুষ এত ছোট্ট বিষয়টাকে নিয়ে ভাবছেন, ওনার জন্য তো এটা ছোট বিষয়, তাই না? ওনার জন্য হয়তো অনেক বড় বিষয় ভাবতে পারেন উনি, কিন্তু আমাদের প্রেক্ষাপটে চিন্তা করলে ওনার জন্য এটা ছোট বিষয় না। উনি এত আল্লাহওয়ালা একজন মানুষ, এত ভালো একজন মানুষ, ঠিক আছে। উনি এই জিনিসটাও চিন্তা করছেন, কিন্তু আমরা হচ্ছে এগুলো চিন্তা করি না। আমরা হচ্ছে কত বড় বড় পাপ করে ফেলি, কিন্তু আমাদের ভিতরে রিয়েলাইজেশনটুকু নেই। তো এই জন্য আসলে আমাদের উচিত যে আমরাও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমাদের জীবনে এই বিষয়টা ইমপ্লিমেন্ট করব। আমরা আমাদের জিহ্বা থেকে বেঁচে থাকবো, জিহ্বার দ্বারা যে পাপগুলো হয় আমরা এটাকে বাজেভাবে ব্যবহার করব না। শুধু জিহ্বা না, আল্লাহর দেওয়া মানে প্রতিটা বিষয় কিন্তু, শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু আল্লাহর দেওয়া নিয়ামত। সো আমরা এই নিয়ামতগুলা ভালোভাবে ব্যবহার করবো ইনশাআল্লাহ তাআলা, এটা খারাপ ব্যবহার করব না, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গিয়ে আমরা ভালো জবাব দিতে পারি।
আজকে এই পর্যন্তই থাকবে, যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ তাআলা আগামীকালকে কথা বলবো। সে পর্যন্ত সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং আমাকে যেন ক্ষমা করে দেন, আমার মতো পাপী বান্দাকে যেন আল্লাহ কবুল করেন এবং যারা মারা গেছেন সবাইকে যেন জান্নাতুল ফেরদৌস দান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং কবর আযাব মাফ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।